মৃণালের ঠোঁটের কোণে সারাক্ষণ যেন একটা অবজ্ঞার হাসি লেগে থাকে। হয়তো পিঙ্কির মনের ভুল, তবে ছেলেটার হাবে ভাবে মনে হয় পিঙ্কিকে পছন্দ করে কৃতার্থ করেছে। কেন যেন গা জ্বালা করে। অবশ্য এই গায়ের জ্বালা হীনমন্যতাবোধের কারণে আসে কি না বলতে পারবে না পিঙ্কি। মৃণালের বাড়ি থেকে পিঙ্কিকে দেখে পছন্দ করা হয়েছে বেশ কিছুদিন হলো। বিয়ের তারিখও একটা দেখে রাখা হয়েছে। ছেলে আর মেয়ে যাতে পরস্পরকে ভালোভাবে চিনে নিতে পারে তাই কিছুদিন একলা ঘোরাঘুরি করার সুযোগ দেয়া হয়েছে। যত সব ন্যাকামি। সব ঠিক হয়ে গেছে, শুধু চেনাশোনা হওয়ার জন্য যেন আটকে থাকবে বিয়েটা। যদি পিঙ্কি এখন বলে মৃণালকে ওর পছন্দ হচ্ছে না, মা তো কেঁদে চেঁচিয়ে বাড়ি মাথায় করবে। এই মুহূর্তে একটা অভিজাত রেস্তোরাঁয় বসে আছে দুজনে, ডিনার করছে একসাথে। কিন্তু পিঙ্কির জিভ খাবারের স্বাদ আর অনুভব করতে পারছে না। পুরো মুখটাই তেতো হয়ে গেছে। চিকেন সসেজ চিবোতে চিবোতে একটু আগেই মৃণাল খুব আত্মবিশ্বাসী ভঙ্গিতে বলেছে, তোমাকে কিন্তু চাকরি ছাড়তে হবে পিঙ্কি। কেন? অবাক চোখে তাকিয়েছিল পিঙ্কি। তুমি ডক্টর মৃণাল গুহের life পার্টনার হতে চলেছ। মৃণালের ঠোঁটে অহংকারী হাসি, যেন সম্রাট আকবর কৃপা দৃষ্টিতে ধন্য করেছেন অধীনস্থ প্রজাকে। তাতে আমাকে চাকরি ছাড়তে হবে কেন? গায়ে জ্বালা ধরলেও পিঙ্কি নিজেকে সংযত রেখেই বলেছে, তোমার দেখছি কমন সেন্সটুকুও নেই। ছোট একটা প্রাইভেট স্কুলে তোমার চাকরি করাটা আমার জন্য কতটা সম্মানজনক ভেবে দেখেছ একবারও? তাও যদি বড় স্কুল বা কলেজ হতো। মনে মনে অপমানিত বোধ করল পিঙ্কি। মৃণাল ঠাড়ে ঠোঁড়ে বুঝিয়ে দেয় পিঙ্কির তুলনায় ওর যোগ্যতা অনেক বেশি। সেদিনও বলছিল ইচ্ছে করলেই বেটার অপশন ছিল ওর কাছে। নেহাতি পিঙ্কির মতো সুন্দরী এবং ঘরোয়া আর কাউকে মনে হয়নি বলে বিয়েতে মত দিয়েছেন সবাই। ওর চ্যাটাং চ্যাটাং কথা অনেক সহ্য করা হয়েছে, আজ মুখ খুলতেই হবে।
খাবারের প্লেট সরিয়ে দিয়ে ন্যাপকিন দিয়ে মুখ মুছতে মুছতে পিঙ্কি শান্ত গলায় বলল, বড় স্কুল কলেজে কাজ করে এমন কাউকে বিয়ে করে নিন। খামোখা আমাকে বাঁচতে গেলেন কেন? তুমি দেখছি খামোখা রেগে যাচ্ছ। মৃণালের চোখে রাজ্যের বিস্ময়। কিছুই বোঝে না, ন্যাকা, যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না। রাগ চেপে পিঙ্কি বলল, আমি চাকরি ছাড়তে পারবো না। আপনার কাছে আমার চাকরিটা ছোট হতে পারে, কিন্তু আমার কাছে নয়। তাই? আচ্ছা, সে দেখা যাবে। মৃণালের মুখে বাচ্চা ভোলানোর হাসি। অর্থাৎ পিঙ্কিকে আপাতত কিছু বলছে না, কিন্তু পরে চাকরি ছাড়িয়েই দম নেবে। পিঙ্কি বিরস বদনে চুপ করে গেল। মৃণালকে ওর একেবারেই পছন্দ হচ্ছে না, কিন্তু মাকে একথা বলার সাহস নেই। মৃণালের মতো ছেলে পেয়ে মা হাতে চাঁদ পেয়েছে, সেখানে বাদ সাধার মতো দুঃসাহস ওর হয়নি এখনও। এক বিকেলে স্কুল থেকে ফিরে বই নিয়ে বসেছিল সবে। আহ্লাদিত মুখে মা এসে জানালো, পিঙ্কি, মৃণাল এসে গেছে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে। পিঙ্কির আজ কোথাও বেরোনোর ইচ্ছে নেই। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের প্রতিপক্ষ উপন্যাসটা অর্ধেক পড়া হয়েছে, ভাবছিল এখন বসে বসে পড়বে বাকিটা, কিন্তু মা সেটা হতে দিলে তো। ফেরার পর থেকেই কান খেয়ে ফেলছে, মৃণাল আসবে মৃণাল আসবে করে। এসে উনি উদ্ধার করবে পিঙ্কিকে এবং মাকে। বেশ তো ছিল মা মেয়েতে মিলে, এখন ওই মৃণালের গলায় মেয়েকে ঝুলিয়ে দিতে ব্যস্ত হয়ে উঠেছে মা। তা মায়ের আর দোষ কি? টিপিক্যাল মধ্যবিত্ত মানসিকতা যেমন হয়, ডাক্তার পাত্র হাতছাড়া করার কথা কল্পনাও করতে পারে না মা। তাছাড়া পেছনে ধুনোতে ফুঁ দেওয়ার মতো আত্মীয় স্বজনরা তো রয়েছেনই। এসে গেছে তো আমি কি করব? পিঙ্কি বিরক্ত হয়ে বলল, তুই কি করবি মানে? তৈরি হতে যা। বেচারা কতক্ষণ বসে থাকবে? ওর তো তোর মতো বাঁধা ধরা সময়ের কাজ নয়, কখন কোথা থেকে ডাকবে দৌড়তে হবে, ডাক্তার বলে কথা। গর্বে মায়ের মুখ জ্বলজ্বল করে। অনিচ্ছা সত্ত্বেও উঠতেই হলো পিঙ্কিকে। নতুন কেনা ঘন নীল রঙের ডিজাইনার কুর্তিটা পরল। হালকা মেকআপ করে নীল পাথর বসানো ছোট্ট দুটো টপ পরল কানে। মা দেখে খুশি হয়ে বলল, বাহ, খুব সুন্দর দেখাচ্ছে, এবার বেরিয়ে পড়।
রেডি হয়ে বসার ঘরে গিয়ে পিঙ্কি দেখল মৃণাল বসে বসে অস্থিরভাবে পা নাচাচ্ছে। পিঙ্কি বলল, চলুন, কোথায় যাবেন? এতক্ষণ ধরে কি করছিলে? কখন এসেছি আমি? মৃণালের গলায় বিরক্তি। পিতৃপক্ষ পড়ছিলাম। পিঙ্কি নির্বিকার। পিতৃপক্ষ সেটা কি? অবাক হয়ে বলল মৃণাল। পিঙ্কি চুপ করে রইল। মনে মনে বলল, তুমি জানবে কি করে? ওষুধের নাম মুখস্থ করতে করতে বাকি সব কিছুই তো ভুলে গেছো, বেরসিক একটা। মুখে বলল, ওই একটা বই, চলুন এখন। আমাকে বারবার আপনি বলছেন কেন? কতবার বলেছি তুমি করে বলবে। আমি চট করে তুমি বলতে পারবো না, আর কিছুদিন যাক, তারপর দেখা যাবে। শক্ত মুখে বলল পিঙ্কি। আচ্ছা ঠিক আছে, তোমার যেমন ইচ্ছে। একটু যেন মিইয়ে গেল মৃণাল। চলুন এখন, তাড়া দিল পিঙ্কি। তুমি এভাবে যাবে? যেন ভারী অবাক হয়েছে মৃণাল। কেন, কি অসুবিধে? পিঙ্কিও অবাক। না মানে ওই রংটা তোমাকে মানাচ্ছে না, অন্য কোনো রঙের ড্রেস পরে এসো। মনে মনে চটে উঠল পিঙ্কি। মৃণালের গলায় হুকুমের সুর। এখনো বিয়ে হয়নি, তবু নিজের মতামত পিঙ্কির ওপর চাপাতে চায়। বিয়ের পর কি করবে কে জানে। আমার এই রংটা খুব ভালো লাগে, এটা পাল্টানোর কোনো কারণ নেই। শীতল গলায় বলল, তোমাকে ভালো লাগছে না, তোমার তো কোনো ড্রেসিং সেন্স নেই। গেলে এটা পরেই যাব, নইলে নয়। পিঙ্কির জেদ আরও বেড়ে গেছে। বেগতিক দেখে মা দৌড়ে এলো। মৃণাল যখন বলছে পাল্টে নে না, অন্য কিছু পরে নে। না। পিঙ্কি অনড়। মৃণাল হবু শাশুড়ির দিকে তাকিয়ে বলল, বেজায় জেদি দেখছি, বিয়ের পর ওকে নিয়ে খুব ভুগতে হবে মনে হচ্ছে। মৃণালের স্পর্ধা দেখে অবাক হয়ে গেল পিঙ্কি। মায়ের দিকে তাকিয়ে আরও অবাক হলো। মায়ের চোখে স্পষ্ট ভয়ের ছায়া। এই পাত্র হাতছাড়া হওয়ার ভয়ে মা এবার পিঙ্কির ওপরেই চড়াও হলো। পিঙ্কি, চট করে এটা পাল্টে আয়, তোকে সত্যি ভালো লাগছে না এই পোশাকে।
মায়ের রং বদল দেখে পিঙ্কি অবাক। একটু আগেই মাইনা বলছিল এটাতে পিঙ্কিকে খুব ভালো লাগছে। মায়ের প্রতি বিরক্তিতে এবার বলল, দুরকম কথা বলবে না তো মা, আমি এটা পাল্টাবো না, ব্যাস। আমার সময় নেই আর, অনেক সময় নষ্ট করে ফেলেছি, অন্য অনেক কাজ আছে আমার। মৃণাল উঠে দাঁড়িয়েছে। পিঙ্কির এত রাগ হলো বলেই ফেলল, কেন এসেছেন সময় নষ্ট করতে? না এলেই পারতেন। ঠিক আছে চলি, বিয়েটা হবে কি না এ নিয়ে আর একবার ভাবতে হবে আমায়। শক্ত মুখে বেরিয়ে যাচ্ছিল মৃণাল। পিঙ্কি ডাকল পেছন থেকে, যাবার আগে দুটো কথা শুনে যান। আপনাকে আর কিছু ভাবতে হবে না, আমার ভাবা হয়ে গেছে, আমি এ বিয়ে করব না। মৃণালের চোখ গোল হয়ে উঠল। পিঙ্কির তরফ থেকে এভাবে প্রত্যাখ্যান আসবে ভাবতেও পারেনি। একে পাতৃপক্ষ, তাই পাত্রপক্ষের তুলনায় দুর্বল। এহেন দুর্বল পাতৃপক্ষ ডাক্তার পাত্রকে ধরে রাখার জন্য কোথায় কাকুতি মিনতি করবে তা না, উল্টে তারাই প্রত্যাখ্যান করছে। অপমানিত চেহারা নিয়ে বেরিয়ে গেল মৃণাল। মা হাহাকার করে উঠল প্রায়, এ কি করলি তুই? এরপরেও বিয়েটা কি হবে আর? হবে না। এমনিতেও মৃণালকে আমার একদম ভালো লাগছিল না। তা ভালো লাগবে কেন? মাকে জ্বালাতে হবে না? যেহেতু আমি পছন্দ করে বিয়ে ঠিক করেছি, তাই তোমার ভালো লাগবেই না। কি বলছো মা? মৃণাল খুব অহংকারী একটা ছেলে। ওর ধারণা ডাক্তার পাত্র পেয়ে বর্তে গেছি আমরা। কথায় কথায় ছোট করতে চায় আমাকে। তুমি কি চাও ওকে বিয়ে করে সারা জীবন ওর কথাতেই চলি আমি? মেয়েদের একটু মানিয়ে গুছিয়ে নিতেই হয়, এটাই নিয়ম। ভুল নিয়ম। মানিয়ে গুছিয়ে নিতে গিয়ে নিজেকে ছোট করতে পারবো না। যে অন্যকে সম্মান করতে জানে না তার তো মানুষ হওয়াই হলো না। আর যে মানুষ নয় তাকে বিয়ে করার কোনো ইচ্ছে আমার নেই। ভুল করলি তুই পিঙ্কি, ছেলেরা একটু অমন হয়েই থাকে, ওতে কিছু হয় না। তবুও মায়ের আক্ষেপ যায় না। একেবারে ভুল করিনি মা, ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নিয়েছি। স্বামী স্ত্রীর সম্পর্কে বন্ধুত্ব থাকাটা খুব জরুরি। ওর সঙ্গে যেটা কখনোই সম্ভব ছিল না, কোনো দিক দিয়েই ওর সাথে মেলে না আমার। যেখানে দুটো মন মেলে না, সেখানে দাম্পত্য কখনো সুখের হয় না।
তবে আর কি, থাকো, আমার গলাতেই ঝুলে থাকো, বেজার মুখে বলল মা। হেসে ফেলল পিঙ্কি। তা কেন মা, পথ চলতে চলতে সেরকম বন্ধু তো একটা জুটে যেতেই পারে, যার গলায় ঝুলিয়ে দিতে পারো আমাকে। এবারে মাও হেসে ফেলল। নিজের সঙ্গে নিজের লড়াই চলছিল এতদিন পিঙ্কির, আজ শেষ পর্যন্ত আত্মসম্মানের জয় হলো। সেই যুদ্ধ জয়ের তৃপ্তি ওর বুক জুড়ে। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লেখা মাধবী ভট্টাচার্য, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।